শালা কোন জায়গায় যা পড়ে বসলে ভালো লাগবে, এদিকে গরমও লাগছে, কিছু বুঝতেও পারছি না। মনে হয় এই জায়গাটাই ভালো হবে। আমাদের বাংলাদেশের যুদ্ধ পাকিস্তান, পাকিস্তান কেন বাংলাদেশ হলো না, বাংলাদেশ কেন পাকিস্তান হলো না? ইস, পড়তে আর পারছি না, যে গরম বাবা গো। যা একটু পুকুরে চুবড়ে দিয়ে আসি।
No, no, no.
এখান দিয়ে উঠতে লেগে পড়ে গেছিলাম, আবার এপার দিয়ে উঠবো, দেখি আবার পড়ি কেমন করে। আমার বইটা যে কোথায় রাখলাম। বাংলাদেশ কেন যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সাথে, বাংলাদেশ কেন যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সাথে? পাকিস্তান যদি বাংলাদেশ হতো, পাকিস্তান যদি বাংলাদেশ হতো তাহলে কেন যুদ্ধ হতো না?
এই ভালো করে ঢাল বোকাচোদা,
যে গরম পড়েছে,
যে গরম পড়েছে গরমে থাকা যা, আমি পারি না আর পারি না। এ ঢাল ভালো করে ঢালবি বোকাচোদা, এই গরমে এগুলা সহ্য করা যায়?
ইস, পড়তে আর পারছি না, যে গরম বাবা গো। যা একটু পুকুরে চুবড়ে দিয়ে আসি।
No, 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 no.
এই কি করছিস এখানে রে?
পাকিস্তান বাংলাদেশ কেন পাকিস্তান? গরমের জ্বালায় বাড়া পড়তে পারছি না বাড়া, তুই এসে আবার এখানে বিরক্ত করছিস বাড়া। পুকুরের ধারে বসেও শান্তি নাই বাড়া, তোর জ্বালায় মরে হচ্ছে চলে যায় বাড়া। বাড়া পড়ছি বাড়া, বিরক্ত করিস না বাড়া, সামনে পরীক্ষা বাড়া, চাকরি বাকরি করতে হবে বাড়া, আর জ্বালাস না বাড়া।
পড়ালেখা করছিস বাড়া, আর কদিন পর স্কুল কলেজ কিছুই থাকবে না বাড়া, যে গরম পড়ছে বাড়া, অফিস থাকবে না, তুই কিসের চাকরি করবি বাড়া? তোর এত চাকরি নিয়ে কিসের সমস্যা বাড়া, যে গরম পড়ছে বাড়া। তুই বাড়া থাক বাড়া, আমার বাড়া মেলা কাজ আছে বাড়া, আমি গেলু বাড়া, তুই থাক শালা।
No, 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 no.
এই ভালো করে ঢাল পানি, এত করে বুঝি পালো।
<laughs>